ওয়ালগুলা বোতল দিয়ে তৈরি করা, ওয়েস্টেজ বোতল, যে বোতলগুলা আনইউজ, তারা এই আনইউজ বোতলগুলা দিয়ে সেটা এখানে একটা রুম তৈরি করছে, যে কারণে এই জায়গার নাম। তো বন্ধুরা, আমরা আইছি বোতল পার্কে। তো বোতল পার্কে এসে যদি নৌকাত না উঠি কেমনে হইবো? আয়ো, বোতল পার্কে নৌকারও সুবিধা আছে তোমরা। তো হ্যালো বন্ধুরা, আজকে আছি আমি ত্রিপুরার নতুন একটা পার্ক, এটা প্রাইভেট একটা প্রপার্টি কইতে পারো বা পার্ক খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটার নাম হয়েছে বোতল পার্ক। তো এখানে জাস্ট দেখো, খুব সুন্দর একটা খালি জায়গাতে একদম গ্রামের মধ্যে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, কোন জায়গাত কোন জায়গাত কিতা লোকেশন সবকিছু শেয়ার করুম এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখতে পেয়েছো খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, আর একদম মানে একটা পুকুর আছে এখানে, খুব একটা ন্যাচারাল ভিউ যেটা দেখো আর কি, সম্পূর্ণটা তোমরা এখানে আইয়া উপভোগ করতে পারবা। তো সম্পূর্ণটা আমি তোমার কাছে শেয়ার করুম আস্তে আস্তে। প্রথমত জাস্ট একটু তোমরা ভিউটা দেখাই। তো বন্ধুরা, আমরা আইছি বোতল পার্কে। তো বোতল পার্কে এসে যদি নৌকাত না উঠি কেমনে হইবো? আয়ো, বোতল পার্কে নৌকারও সুবিধা আছে, তোমরা চাইলে এই নৌকার মজাটা উপভোগ করতে পারবা। তো thank you, এই ভাইয়েরা আমারে গেছিল তারা ঘুরতে, আবার আইছে। তো তুমি সবাই দেখো বোতল পার্কের। তো অনেকদিন পরে হয়তো ডর লাগতেছে ভাই।
যাও, যাও।
তো ফাইনালি নৌকাতে উঠলাম। ভাই, ভয় লাগতেছে। জল কিরম আছে কো আগে এটা? আরে ভাই, ডুবা ডুবা নি জায়গা। তো বন্ধুরা, এখন নৌকাতে আমরা উপভোগ করতেছি মজা। এই ভাই তারা নৌকা ইয়ে করতেছে, দেখতে পাইতেছো। তো তারা নাকি এক্সপার্ট, because তারা কইতেছে দাঁড়াও, অসুবিধা নাই। মানে কি কমু, Agartala শহরের ঠিক কাছে আছে এরকম একটা পার্ক, যেখানে এলে তোমরা নৌকা চড়া উপভোগ করতে পারবা। এই দেখো, আমি কিন্তু আজকে নৌকা চড়তেছি after a long time. আমি জানি না কবে কোনোদিন করছিলাম, হয়তো মেলাঘর গিয়ে একবার ইয়ে করছিলাম। তো এই পার্কটার নাম বোতল পার্ক কেরে পড়ছে, এটা তোমরা আমি একটু পরে দেখাইতেছি কে লিগা এই পার্কটার নাম বোতল পার্ক পড়ছে। মানে ওয়েস্টেজ জিনিস দিয়ে সেটা যে কি করা যায়, এটা তোমরা কাছে আমি শেয়ার করব। ফাইনালি এবার নৌকা চালানোর পালা আমার।
এদিকে তিনটা, এদিকে তিনটা।
তো বন্ধুরা, আমারে দেখো ভাই তারা নৌকা চালান শিখাইতেছে। এদিকে তিনটা, এদিকে তিনটা। তো বন্ধুরা, আমার কিন্তু রাইড শেষ, আমি নিজে ড্রাইভ করছি নৌকা। উফ, পরিশ্রম লাগে, বাট খুবই দারুণ লাগছে। বন্ধুরা, আস্তে আস্তে একটু ঘুরে, এই পার্কটা কিন্তু বিশাল বড় জায়গা নিয়ে। আর এখানে আস্তে আস্তে নাকি শুনলাম যেটা আরো অনেক কিছু কাজ হইব এখানে। অনেক সিজনে ভিড় আছিল প্রচুর না? তো ফ্যামিলি নিয়ে আইলে ভিজিট করতে পারো 100 বার। জায়গাটা খুব খুব ভালো। আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, এই সাইডটা কিন্তু বাড়িঘর আছে আশেপাশে। তো বন্ধুরা, এই পাড়াটার নাম, ভাই, পাড়াটার নাম কি? মহেশখোলা শ্যামাপ্রসাদ কলোনি। তো বন্ধুরা, মহেশখোলা শ্যামাপ্রসাদ কলোনি। আর বোতল পার্ক কইলে আমি যেরকম খুঁজিয়াই পড়ছি, বোতল পার্ক কইছে না, এই কথা কইলে সবাই দেখাই দিব। আর গ্রামের মধ্যে একটা নতুন উদ্যোগ কইতে পারো। আগেও কইছিলাম, এখনো কই, এটা একটা প্রাইভেট প্রপার্টি। শহরের ঠিক পাশেই রয়েছে এই পার্কটা। এই পার্কটা রয়েছে মহেশখোলাতে। মহেশখোলা বাজার থেকে একটু ভেতরে ঢুকতে লাগে, বেশি না, আনুমানিক 2 থেকে 2.5 কিলোমিটার। তো এই পার্কটার নাম আসলে বোতল পার্ক কেরে, এইটা কিন্তু দেখাইছি না অখন পর্যন্ত। তো ওইটাও তোমরার কাছে শেয়ার করুম, তো সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর এখানে আয় কিন্তু আমার খুব দারুণ লাগছে, বিকজ একদম গ্রাম্য পরিবেশ একদম। তো বন্ধুরা, এই জায়গাটার নাম বোতল পার্ক কেরে, তোমরারে কইছিলাম একটু আগে, এই হলো কারণ যে বোতল পার্ক। দেখতে পাইতেছো সম্পূর্ণ ঘরটা কিন্তু মানে ওয়ালগুলা বোতল দিয়ে তৈরি করা, ওয়েস্টেজ বোতল, যে বোতলগুলা আনইউজ, তারা এই আনইউজ বোতলগুলা দিয়েছিল এখানে একটা রুম তৈরি করছে, যে কারণে এই জায়গার নাম পড়ছে বোতল পার্ক। আশা করি মহেশখোলা বাজারের সামনে যদি তুমি জিজ্ঞাসা করো যে বোতল পার্ক কোন জায়গায়, তোমার সবাই দেখাই দেবো। এই কারণে এমনকি এই সাইডটা পর্যন্ত বোতল দিয়ে তৈরি করানো। তো এখন এখানকার ওনার দাদা নাই এখানে, নাহলে আমি ভিতরটা ঢুইকা আমি তোমরারে দেখাইতাম। খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে। এখানে তোমরা পিকনিক করতে পারবা, চাইলে ফ্যামিলি নিয়ে এসে টাইম স্পেন্ড করতে পারবা। আরো আগামী দিনে শুনলাম নাকি এখানে আরো অনেক কিছু কটেজ টাইপ করার ইচ্ছা আছে। এখানকার লোকেশনটা শেয়ার করে দেবো। আর যদি ভিডিওটা তোমরা একটু ভালো লেগে থাকে, অবশ্যই একটা শেয়ারে, আশা করি তোমরা থেকে একটা শেয়ার করে দিও। আর কমেন্টে অবশ্যই জানাও কিরকম লাগছে এই জায়গাটা। আর যদি আরো কিছু বিস্তারিত কেউ কমেন্টে কইতে চাও, অবশ্যই কমেন্ট সেকশন খালি আছে, এখানে গিয়ে তোমরা কইতে পারো এই পার্ক সম্পর্কে। তো বন্ধুরা, আরেকটা জিনিস তোমরার কাছে যেটা আমি শেয়ার করলাম হইলে, আমি প্রথমেই শেয়ার করে দিই, নাইলে অনেক ইউটিউবাররা আছে, আমরা আবার কই so called content creator, এরকম so called content creator কয়, সে কারণে কই যে আমি যে এই পার্কে আজকে আইছি, ওনাকে ওর দায়িত্বে আছে, কিন্তু ওই দাদা কিন্তু 1 টাকাও চার্জ করছে না। এমনকি আমি কইছি যে নৌকাতে যে চড়ছি দাদা, তোমরা কি চার্জ আছে মিনিমাম কোনো? এখন দাদা আমরা এখনো এগুলা ফিক্সড করছি না, মানে তার থেকে বোঝা যায় পার্কটা এখনো সম্পূর্ণ রেডি না, বাট আস্তে আস্তে রেডি হইতাছে। তো তোমরা একবারও হইলেও চাইলে এখানে ভিজিট করতে পারো, জায়গাটা কিন্তু খুবই দারুণ, একটা গ্রাম্য পরিবেশ।
তো বন্ধুরা, এই পার্কটা আছে কোন জায়গা, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, লোকেশন শেয়ার করতেছি একদম details by details. যারা চিনো তো চিনো, যারা না চিনো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আশা করি চিনা নিতে পারবা কোন জায়গাতে এই পার্কটা রয়েছে।
এটা হইছে আমতলি, এদিকে হইছে খয়েরপুর। তো হইছে আমতলি টু খয়েরপুর বাইপাস এটা। তো সামনে হইছে মহেশখোলা বাজার, এখানে হইছে মহেশখোলা বাজার। আর এখানে তোমার আইতে লাগবো। তো এখানে আইলে আমি তোমরা দেখাইতেছি, এই যে রোডটা, বোতল পার্ক যেটা আছে, এটা ঠিক এখান থেকে মোটামুটি 2 কিলোমিটারের মধ্যে গেলে তুমি বোতল পার্ক একদম লোকেশন পেয়ে যাবা। আর সামনে গিয়ে কই নেক্সট থামতে হইব, এটাও আমি তোমরা ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। এখানে এসে এখানে একটা ব্রিজ পাইবা।
এদিকে সামনে। ফাইনালি অবশেষে সবাই কইতাছে এই রাস্তাটা দিয়ে যাইতাম, থেকে হেল্প করছে। এই পাশের বাড়ির দাদাও কইতাছে এদিকে যাও, অনেক ছোট বাচ্চারাও হেল্প করছে। বন্ধুরা, বোঝার খাতিরে আমি একটু লোকেশনটা শেয়ার করতেছি। আমি আইছি এখন এদিকের থেকে, তো এদিকের থেকে সোজা মহেশখোলা বাজার থেকে আইছি সোজা এদিকে, সোজা আইলে মানে কোন জায়গাতে আইয়া তোমরা থামবা। তো এখানে একটা শীতলা মায়ের গাছ আছে দেখতে পাইতেছো। এই গাছটার এখানে আইসে মনে করো যে তোমরা মোটামুটি লোকেশন I পড়ছো। এখানে এসে এখানে একটা এই যে ফার্স্ট এইটা একটা কারেন্টের পিলার, সেকেন্ড যে কারেন্টের পিলারটা দেখতেছো ওইখান দিয়ে ঢুকবা, ঢুকলে কিন্তু এই পার্কটা দেখতে পারবা। তো আগে সামনের একটু লোকেশন আবার শেয়ার করুম। এখানে আবার দেখো একটা এরকম ইয়েলো কালার মাইলস্টোন বা যা কিছু হোক আমি জানি না, এরকম বসানো আছে। ঠিক এখানে এসে থামবা, এখানে এসে এই যে গাছটা কইছি, এই গাছটা এখান থেকে ঠিক এই পিলারটা, দ্বিতীয় পিলারটার এখানেই রাস্তাটা দিয়ে ঢুকছে। আশা করি আগামী দিনে তারা পোস্টার বা যা কিছু হোক লাগানোর চেষ্টা করবো আগামী দিনে, কারণ ইজি হইব বুঝতে। আর এখন যদি কেউ ভিজিট করতে চাও, সে কারণে আজকের এই লোকেশনটা আমার শেয়ার করা।
বন্ধুরা, খয়েরপুর টু আমতলী যে বাইপাস, বাইপাসের জানো এই বাইপাসেই কিন্তু পরে মহেশখোলা বাজার। তো মহেশখোলা বাজারে যাইতে লাগতো না যদি তুমি খয়েরপুর থেকে আয়ো, আর যদি আমতলী থেকে আয়ো তাহলে মহেশখোলা বাজারটা ক্রস কইরা খয়েরপুরের দিকে একটু আইবা, জাস্ট মহেশখোলা বাজারটা একটু ক্রস করে সামনে আইলে তুমি এই রাস্তাটা পাইবা। একটু আগে আমি ভিডিওতেও দেখাইছি যে রুটটা, ঠিক এখান দিয়ে তুমি আইবা এক রাস্তায়। আর আইলে কিন্তু তুমি এই বোতল পার্কের এখানে যদি আয়া জিজ্ঞাসা করো তারাও কয়ে দিব, নয়তো বা তুমি গুগল ম্যাপে সার্চ করে এখানকার লোকেশন পাওয়া যাবা। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে একটু হলেও লোকেশনটা বুঝতে পারবা, আর কোন জায়গাতে থামতে লাগছে, কোন জায়গাতে থামছি আমি সম্পূর্ণটাই আমি তোমরার কাছে শেয়ার করছি। যেরকমভাবে আমি আইছি তোমরার কাছে সেরকমই আমি শেয়ার করছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করতেছি, দেখা হইব আর একটা নতুন ভিডিওতে। Tata, bye bye. আর অবশ্যই কমেন্টে কইও ভিডিওটা কিরকম লাগছে, তো তোমরা কমেন্টের আশায় কিন্তু আমি আছি।